তাই কথাকে বললাম, আজ তাহলে উঠি, কাল আসবো।
স্যার যাবেন না। স্যার আপনি তো সব বুঝেন, কিন্তু আমি কেন পাগলামি করি সেটা বুঝেন না। জানেন স্যার, একটা মেয়ে কখন শাড়ি পরে, কার জন্য শাড়ি পরে?
কথা কি বলছে এসব? শাড়ি তো শখ করে পরে।
আপনি আসলেই কিচ্ছু বোঝেন না।
হুম, ঠিক ধরেছ। আর যে বুঝে না তাকে বোঝাতেও চেও না। আজ উঠি, কাল আসবো।
স্যার আপনি কিছু না পড়ালেও আমার সামনে যতটুকু প্রাইভেট পড়ানোর সময় ততটুকু সময় বসে থাকবেন।
আমি কিছু না বলে হনহনিয়ে বেরিয়ে আসলাম। কথার বিষণ্ণ মুখটা বারবার স্মৃতিপটে ভেসে উঠছে। কথাদের বাসা থেকে বের হতেই ফয়সালের সাথে দেখা। ফয়সাল বলল, আরে দোস্ত, কি অবস্থা? তোকে চিন্তিত মনে হচ্ছে কেন? আমি বললাম, কিছু না রে, কেমন আছিস? ফয়সাল বলল, ভালো, তোর কথা অফিসে বলেছি। আমি বললাম, ধন্যবাদ দোস্ত। ফয়সাল বলল, ওই হারামি, ধন্যবাদ কেন দিচ্ছিস? আমি বললাম, আচ্ছা দোস্ত, আজ তাহলে আসি। মেসে এসে শুয়ে শুয়ে ভাবছি টিউশনিটা ছেড়ে দিতে হবে। দিন দিন কথার পাগলামিটা বেড়েই চলেছে। আগে এমন ছিল না মেয়েটা, আমাকে একদম সহ্য করতে পারতো না। বিশেষ করে ওদের বাসায় যে নাস্তা দিত, সেই নাস্তা খাওয়াটাও কেমন জানি সহ্য করতে পারতো না। একদিন তো মেয়েটা রাগ করে বলেই ফেলেছিল।
স্যার রাতে তো আপনার খাওয়ার প্রয়োজনই পড়ে না। আল্লাহ আপনার মুখে রুচি দিয়েছে বলতে হবে, কেননা টোস্ট বিস্কুট যেভাবে খান মনে হয় অমৃত খাচ্ছেন।
আমি মুচকি হাসি দিয়ে বললাম, ইংরেজি প্যারাগ্রাফটা লিখো।
হ্যাঁ লিখছি। আর প্রতিদিন এক শার্ট পরে পড়াতে আসবেন না, আমার বান্ধবীরা এটা সেটা বলে।
পরের দিন সকালে কথা যখন কলেজে যায়, তখন রাতুলের বেস্ট ফ্রেন্ড জুই কথাকে বলে।
সরি রে দোস্ত।
কথা বলল।
কি হয়েছে জুই, সরি কেন বলছিস?
জুই বলল।
কারণ তোর হোম টিউটর যে প্রতিদিন তোদের বাসায় একই শার্ট পরে যায় এটা নিয়ে এবং বাসায় নাস্তা খাওয়া নিয়ে যে তোর সাথে মজা করেছি সেই জন্য সরি রে।
কথা বলল।
আরে দূর, বাদ দে তো, আসলেই একটা খ্যাত। বাবা কি জন্য যে এরকম একটা টিউটরের কাছে পড়তে দিল।
জুই বলল।
না খ্যাত না, রাজ ভাইয়া সত্যি মহান একটা মানুষ।
কথা বলল।
মানে প্রেমে টেমে পড়লি নাকি?
জুই বলল।
ধ্যাত, কি বলিস। জানিস রাজ ভাইয়ার টাকায় তার অসুস্থ মায়ের চিকিৎসা, ছোট বোনের লেখাপড়া এবং পুরোটা পরিবার চলে। রাতে যে তোদের বাসায় নাস্তা করে, এরপর আর ডিনার করে না। দোস্ত না জানে লোকটাকে নিয়ে কত মজা করেছি রে।
কথা বলল।
আরে তুই কেমনে জানলি?
জুই বলল।
রাতুলের কাছ থেকে।
কথা বলল।
রাতুল কে?
জুই বলল।
বাবার বন্ধুর ছেলে। রাতুল আমার চেয়ে পাঁচ বছরের বড় হলেও কেমন জানি বন্ধু হয়ে যায়। ওর কাছে সব শুনেছি।
কথা কিছু বলল না। কলেজ ছুটি হলো। বাসায় এসে কাজের মেয়েটাকে বলল, ফেলানি, স্যারকে আজ নাস্তায় বিরিয়ানি দিবি। ফেলানি বলল,
জি আপা।
আজ প্রথম কথা কারোর জন্য অপেক্ষা করছে, সময় যেন যাচ্ছে না। সন্ধ্যায় যখন কথাদের বাসায় গতকালের শার্টটা পরে টিউশনিতে আসলাম, কথা কেমন জানি মায়াভরা দৃষ্টিতে তাকালো। চেয়ার টেনে বসেই বললাম, ইংরেজি বইটা দাও। কথা বইটা হাতে দিয়েই বলতে লাগলো।
স্যার, বলেছি না প্রতিদিন এক শার্ট পরে আসবেন না, তারপরেও একই শার্ট পরে এসেছেন।
মুচকি হেসে বললাম, এই শার্টটা আমার পছন্দের তো, তাই এইটাই প্রায় সব দিনই পরি। কথা কাঁদছে, কিসের জন্য কাঁদছে বুঝতে পারছি না।
স্যার, আমাকে ক্ষমা করে দিন, না জেনে আপনাকে অনেক কষ্ট দিয়েছি।
আশ্চর্য, তুমি তো কোনো অপরাধ করনি, তবে কেন ক্ষমা চাচ্ছ?
স্যার, আমি আপনাকে না জেনে কত কথাই শুনিয়েছি, নাস্তা নিয়ে বাজে কথা বলেছি, আমাকে ক্ষমা করবেন তো?
ও আচ্ছা, এই বিষয়। ক্ষমা করতে পারি একটা শর্তে,
কিসের সত্য স্যার?
প্রতিদিন ঠিক মতো পড়া শিখতে হবে। কালো মেঘের আড়ালে যেমন করে সূর্য উকি দেয়, তেমনি কথা মুহূর্তেই হেসে দিল। তারপর থেকেই কথার পাগলামি, আর সেই পাগলামিটা ভালোবাসায় রূপ নিয়েছে। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যাই খেয়াল নেই। ফজরের আজান শুনে ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠে অজু করে মসজিদে চলে গেলাম। দুপুরবেলা ফয়সাল জানালো চাকরি এক প্রকার কনফার্ম, আট ঘন্টা ডিউটি, তিন দিন পর দেখা করতে বলেছে। এদিকে দুইটা টিউশনি শেষ করে সন্ধ্যায় কথাদের বাসায় গেলাম। কথা বসে আছে। আমি গিয়ে চেয়ার টেনে বসলাম। কথার খেয়াল নেই। যখন বই বের করতে বললাম, তখন দেখি কথা কাঁদছে। কি ব্যাপার, বাসায় কি বকা দিয়েছে?
স্যার, আমি বিয়ে করব না।
মানে?
স্যার, বাবার বন্ধুর ছেলে আমেরিকায় থাকে, তার সাথে বাবা আমাকে বিয়ে দিয়ে আমেরিকায় পাঠিয়ে দিবে, সেখানে নাকি পড়ালেখা করাবে।
আলহামদুলিল্লাহ, ভালো কথা।
কিন্তু স্যার, আমি আপনাকে ছাড়া বাঁচব না, আমি আপনাকে ভালোবাসি।
আমি স্তব্ধ হয়ে গেলাম, কিছু বলতে পারছি না।
কি হলো স্যার, চলেন না আমরা পালিয়ে যাই।
আমার হাতটা ধরল। আমি কথার হাতটা ছাড়িয়ে ঠাস করে কথার গালে চড় বসিয়ে দিলাম। সুন্দর গালটাতে পাঁচটা আঙ্গুলের ছাপ বসে পড়েছে। এতদিনের টিউশনিতে আজ প্রথম কথার গায়ে হাত তুললাম। কথার চোখের কাজলগুলো লেপ্টে গেছে। কথার মুখের দিকে তাকানো যাচ্ছে না।
আরও মারেন, আরও মারেন, তবুও আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া বাঁচব না। কেন বুঝেন না? কেন এত পাগলামি করি জানেন? আমি শাড়ি পরতে পারি না, তারপরেও আপনার জন্য শাড়ি পরি। আপনি সেদিন বাসায় নাস্তা করেননি, তাই আমিও করিনি। রাতুল ভাইয়াকে দিয়ে আপনাকে খাইয়ে আমি খেয়েছি।
আমি সত্যিই আপনাকে ভালোবাসি, সত্যিই।
ভালোবাসা কি বুঝো? আমাকে কয়েকদিনের ভালোবাসার জন্য যে বাবা মা ষোলো বছর লালন পালন করলো তাদের ভুলে যাবে? ভালোবাসা কি সেটা যে বাবা মার মুখে চুলকালি মাখা? শোনো, তোমাকে কোশ্চিনকালেও ভালোবাসা সম্ভব না। তুমি আমার ছাত্রী, তোমাকে পড়াতে এসেছি, তবে তোমাকেও ভালোবাসি, তবে সেটা ছাত্রী হিসেবে। তাই বলছি পাগলামি বন্ধ করো। আমি আঙ্কেলকে বলে দিব তোমাকে পড়ানো আমার দ্বারা সম্ভব না। কথাটা বলে বের হয়ে আসলাম। পরের দিন আঙ্কেলের সাথে দেখা করে বললাম, কথাকে আর পড়াতে যেতে পারবো না, আমার একটা পার্ট টাইম চাকরি হয়েছে। আঙ্কেল বলল, ও আচ্ছা বাবা, আর সামনে শুক্রবার কথার এঙ্গেজমেন্ট, তুমি আসবে কেমন? আমি বললাম, জি আঙ্কেল, চেষ্টা করব। পরের দিন ফয়সাল এসে জানায় তাদের অফিসে চাকরিটা হয়ে গেছে। এদিকে একদিন অফিস থেকে আসার সময় বৃষ্টিতে ভিজে যাই। মেসে আসার পর থেকে হাঁচি আসছে, বিছানায় শুয়ে আছি। এমন সময় রাতুল এসে বলল, কথা এসেছে। আমি বললাম, ও আচ্ছা। রাতুল বলল, রাজ, মেয়েটা তোকে বড্ড বেশি ভালোবাসে, মেয়েটাকে কষ্ট দিস না প্লিজ। আমি বললাম, হুম জানি, আর হ্যাঁ কালকে ওর এঙ্গেজমেন্ট। রাতুল কিছু বলতে চেয়েও বলল না। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠতে চেয়েই শরীর নিয়ে বিছানা থেকে উঠতে পারছি না। বুঝতে পারলাম শরীরে জ্বর এসে গেছে, তাই ওভাবেই শুয়ে আছি চোখ বন্ধ করে। খুব কষ্ট হচ্ছে। হঠাৎ কারো ঠান্ডা হাতের স্পর্শ পেলাম। চোখ খুলেই চমকে উঠলাম। মিনমিন করে বললাম, কথা তুমি? তোমার না আজ এঙ্গেজমেন্ট? কথা বলল,
হুম, সেটা নিয়ে আপনার ভাবতে হবে না। কিছু খেয়েছেন? ও মা, আপনার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে।
এই বলে মাথায় জলপট্টি দিতে লাগলো। আমার আর কিছু খেয়াল নেই। চোখ খুলে দেখি আমি হসপিটালে। আমার শিওরে কথা বসে আছে। চোখ থেকে মেয়েটার এখনও বৃষ্টির ফোঁটার মতো টপ টপ করে পানি পড়ছে। হঠাৎ আমার মনে পড়ল, আজ তো শুক্রবার, কথার তো আজ এঙ্গেজমেন্ট। ঘড়ির দিকে তাকিয়ে দেখি বিকেল তিনটা। মাথা ধরে এলো এসব ভাবতে ভাবতে। এই কথা, তোমার না এঙ্গেজমেন্ট আজ? যাও বাসায় যাও, হয়তো তোমাকে আঙ্কেল আন্টি খুঁজছে।
আমি তোমায় রেখে কোথাও যাব না। মরতে হলে তোমাকে নিয়েই মরব, বাঁচতে হয় তোমাকে নিয়েই বাঁচব। আমি বাসায় যাব না আর।
কথা প্লিজ পাগলামি করো না, তুমি যদি বাসায় না যাও আমার মরা মুখ দেখবে। কথাটা বলার আগেই কথা আমার মুখটা ধরে ফেলল।
প্লিজ, আপনি এমন কসম দিবেন না আমায়। আমি যাচ্ছি।
বলে কথা কান্না করতে করতে দৌড়ে হসপিটাল থেকে বের হয়ে গেল। চোখ থেকে নিজের অজান্তে পানি গড়িয়ে পড়ল। কথা চলে গেল। রাতুল এসে বলল, দোস্ত কেন শুধু শুধু মেয়েটাকে কষ্ট দিচ্ছিস, সাথে নিজেও কষ্ট পাচ্ছিস? আমি বললাম, দোস্ত আমি তো শিক্ষক, আমার কাছে যে কথা আমানত স্বরূপ, কিভাবে তার খেয়ানত করি? ভালো তো সবাইকে বাসা যায় না, কখনো কখনো ভালোবাসাকে বুকের মাঝেই দাফন করে দিতে হয়। অন্যদিকে কথা বাসায় যেতে না যেতেই তার মা কথাকে বলে, তোর না আজ এঙ্গেজমেন্ট, কোথায় গিয়েছিলি? কথা বলল।
বান্ধবীর বাসায়।
কথার মা বলল।
এত কিছু শুনতে পারবো না, যা রেডি হয়ে নে।
এদিকে কথার এঙ্গেজমেন্ট হয়ে যায়। আমি অনেক অসুস্থ, যতদিন হসপিটালে ছিলাম প্রত্যেক দিনই কথা এসেছিল। হসপিটাল থেকে চার দিন পর মেসে যাই, তারপর আবার অফিসে জয়েন। দিনগুলি ভালোই চলছিল। একদিন অফিস থেকে ফিরে মেসে আসতেই দেখি কথা বসে আছে রুমে। রুমে যেতেই কথা দৌড়ে এসে জড়িয়ে ধরল। আমি কথাকে ছাড়াতে চেয়েও ছাড়াতে পারছি না। বুঝতে পারলাম কথা কাঁদছে। জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
আমাকে প্লিজ আপনি বিয়ে করেন। পরশু আমার বিয়ে, আমি কাল আপনার কাছে ভোর সকালে আসব সব কিছু গুছিয়ে। আর হ্যাঁ, যদি আপনি আমার সাথে না যান তাহলে পরের দিন খবরের কাগজে আমার আত্মহত্যার হেডলাইনটা পাবেন।
কি বলছো এসব, পাগল হয়ে গেছো? কথা কিছু না বলেই চলে গেল। আমি ফ্লোরে বসে পড়লাম। জানি না আজকের রাতটা পার হলে কি হবে। কথা যা বলল, সত্যি সত্যি ওকে বিয়ে না করলে যদি তাই করে। মাথাটা ধরে আসছে। রাত নয়টা, এশার নামাজ শেষ করে যখন মেসে আসলাম তখন রাতুল আমার হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলল, দোস্ত রাতে বাসায় চলে যাবে। আমি বললাম, দোস্ত বাড়িতে কি হয়েছে? রাতুল কিছু বলছে না। হঠাৎ আমায় জড়িয়ে ধরে বলল, দোস্ত আঙ্কেল আর নেই। রাতুলের কথাটা কলিজায় এসে লাগলো। কি করব বুঝতে পারছি না। রাতুল আমাকে বাস স্টপ পর্যন্ত এগিয়ে দিয়ে আসলো। বাসে বসে বসে বাবার কথা ভাবছি আর কাঁদছি। অন্যদিকে কথা তার কাপড় ব্যাগে ভরেছে, সকাল হওয়ার আগেই বাসা থেকে পালাবে। এই পর্যন্ত বলেই চোখের পানি মুছতে লাগলাম। সারা ক্লাস জুড়ে পিনপিনে নীরবতা। হঠাৎ রিক্ত নামের একটা মেয়ে দাঁড়িয়ে বলল,
স্যার, তারপর কি হলো?
আমি চোখের পানি মুছে আবার বলতে লাগলাম।